আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
পূর্ব বর্ধমান জেলার ভাতাড় বিধানসভার বলগোনা অঞ্চল ও নিত্যানন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে মহামিছিল ও পথসভা অনুষ্ঠিত হয় বলগোনা বাজারে। দুটি অঞ্চলের দুই দিক থেকে মহামিছিল করে বলগোনা বাজারে একত্রিত হয়ে পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভায় সিপিআইএম ছেড়ে 22টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন নিত্যানন্দপুর অঞ্চল থেকে। এই দিন উপস্থিত ছিলেন বিধায়ক মানগোবিন্দ অধিকারী, রাজ্য তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য ও পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, ব্লক সভাপতি বাসুদেব যশ, শফিকুল আলম, অমিত ভুঁই, শুভ্রাংশু বুট সহ তৃণমূল কর্মীবৃন্দরা। পূর্ব বর্ধমানের ভাতাড় থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট।
আজকে আর মিছিল করার মতো কোনো উপায় না থাকার কারণে আমি এখানেই পথসভা শুরু করতে বলছি। নিত্যানন্দপুর অঞ্চলের সভাপতি মোক্তারুল হক শেখ মহাশয়কে আমি মঞ্চে এসে আসন গ্রহণ করতে অনুরোধ জানাচ্ছি।
নিয়ে কোনো চিন্তা করতে হয় না, কিন্তু কতকগুলো লোক যারা পঞ্চায়েতে কংগ্রেস করেছে, যারা পঞ্চায়েতে বিজেপি করেছে, তাদেরকে নিয়ে যদি রাজনীতি করতে আসে, সে ভুল রাজনীতিতে যাচ্ছে। আরে ব্যানার টাঙিয়ে নেতা হওয়া যায় না, ব্যানার টাঙিয়ে নেতা হওয়া যায় না, মান্ডির ধানকে মোটা হওয়া যায়, নেতা হওয়া যায় না। এই কথাটা মাথায় রাখবেন। আজকে নেতা হয়েছে মানু অধিকারী, মানু অধিকারী মার খেয়ে খেয়ে উঠে এসেছে, সে ওপর থেকে চাপিয়ে দিয়ে লিডার হয় নাই। সে 30-31শে জানুয়ারি পয়লা গুলি খেয়েছে মানু অধিকারী 2011 সালে। আপনাদের আশীর্বাদে আজকে সে বিধায়ক হয়েছে এবং আপনাদের সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখছে। যারা আবাস যোজনার বাড়ি, যাদের নাম আসেনি, আপনারা বিডিও অফিসে দরখাস্ত জমা দিন, সেখানে দরখাস্তটা জমা না হবে ড্রপ বক্সে ফেলে দিন, সেখান থেকে আবার একটা সার্ভে হবে। এই একটা সার্ভেতেই শেষ হবে না, আপনারা চিন্তা করার কিছুই নেই। বাড়ি যখন দিচ্ছি, বাড়ি আমাদের দিদি সব দেবে, কোনো চিন্তা নাই। ড্রপ বক্সে দরখাস্ত জমা দিয়ে দিন, সেটা থেকে তুলে আবার লিস্ট করে আবার সার্ভে হবে।
আর একটা ফোন নাম্বার 91370 91370, এই নাম্বারে দিদিকে ফোন করুন। 20 মিনিট হয়তো টাইম লাগবে, ফোনটা ধরে থাকবেন, ঠিক উত্তর দেবে। যদি রেজিস্ট্রেশন করে নেয় সেই নামটা আপনার এখানে চলে আসবে। ওর জন্য বাড়ির জন্য চিন্তা কিছু নাই। এটা প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায়ে আবার সার্ভে হবে, আবার যে দরখাস্ত জমা পড়েছে সেই দরখাস্ত জমার জন্য আবার সার্ভে হবে। আপনাদের কোনো চিন্তা নাই। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আজকে বলগোনা নিত্যানন্দপুর অঞ্চলের একটা উন্নয়নমুখী এবং 26-এর নির্বাচনকে সামনে রেখে মানুষের সংযোগ বাড়ানোর জন্য একটা মিছিল ছিল। সেই মিছিলে নিত্যানন্দপুর অঞ্চলের পাটনা গ্রাম থেকে 20টি পরিবারের সব দুয়েকের মতো সমর্থক নিয়ে আজকে তৃণমূল কংগ্রেস দলে জয়েন করলো। সিপিএমে এরা সকলেই সিপিএমের সমর্থক।
নাকি সিপিএমের সক্রিয় কর্মী ছিল? সিপিএমের সক্রিয় কর্মী ছিল এরা?
হ্যাঁ, সিপিএমের সক্রিয় কর্মী ছিল।
এদের দলের কীভাবে কাজে লাগাবেন? কীভাবে কাজে লাগাবেন দলের?
দেখুন, তৃণমূল দলের কাজে লাগানো বলতে তৃণমূল উন্নয়নমুখী দল, যে যেখানে আছে সেই তার পাড়ার সেখানে কাজ হচ্ছে, মানুষের পাশে দাঁড়িয়ে সেই কাজকে সহযোগিতা করে মানুষের সঙ্গে মেলবন্ধনটাকে আরও ভালো করে বাড়াবে। এই সামাজিক দায় দায়িত্বটা হচ্ছে আমাদের দলের সবচেয়ে প্রথম। উন্নয়ন তো বাংলার মুখ্যমন্ত্রী করেই যাচ্ছে। আমরা মনে করি এতে এই সমস্ত এলাকার সামাজিক পরিবেশ আরও উন্নত হবে।
দারুণ। কোন দল করতেন আগে? আগে কোন দল করতেন?
সিপিআইএম।
আজকে কি করলেন?
আর দিদির উন্নয়নের স্বার্থে আমরা সিপিএম ছেড়ে টিএমসিতে 22 জন মিলে জয়েন করেছি।
কোন গ্রাম থেকে জয়েন?
22টা পরিবার, 22টা পরিবার।
22টা পরিবার।
কোন দল থেকে?
সিপিআইএম দল থেকে।
গ্রাম কোন গ্রাম?
দিদির উন্নয়ন দেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমরা সিপিএম ছেড়ে টিএমসিতে 22টা পরিবার জয়েন করেছি।
কোন গ্রাম থেকে?
পাটনা, নিত্যানন্দপুর অঞ্চল।
আপনার কি নাম?
আমার নাম শেখ জসিম।
আর কে কে জয়েন করেছে আপনার সঙ্গে? আপনার সঙ্গে আর কে কে আছে?
আমার সঙ্গে এরা আছে।
আপনি কোনো পদে আছেন?
হ্যাঁ, না না, আমি কোনো পদে নেই।
কোনো পদে আছেন আপনি? কর্মী, সিপিএম কর্মী ছিলেন।
ঠিক আছে।